আমি আছি লবিতে, দিচ্ছি গ্র্যান্ড মাস্টার পুশ, যখন দেই স্টার্ট নিয়ে যায় নেক্সট উপর। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস এটা হচ্ছে আমার একটা র্যাঙ্ক পুশের ম্যাচ। সেই ম্যাচ আমার টিমমেট না নিয়ে আমি সোলো সোলো চলে আইছি র্যাঙ্ক পুশ দিতে, পুশটা রাশ দিতে, র্যাঙ্ক রাশ দিতে। গাইজ একটা সমস্যা হয়ে গেছে যে আমি প্রতিটা ম্যাচে বারুণা ম্যাপে পুশ দিতে দিতে বারুণা ম্যাপ পুরো আমার পুরো চিনা হয়ে গেছে, যেখানে কোন জায়গা পলাতায় কোন জায়গা কি করতে সব জানি আমি। কিন্তু নেক্সট ম্যাপে এই নতুন এই যে এই আপডেটের পরে আমি এই প্রথমবার খেলতে আইছি, আর আগের আপডেট আমি কোনো বেলায় খেলি নাই, নেক্সট টাইম খেলি না। এবার কোনভাবে ভুল হয়তো ডাউনলোড হয়ে গেছে ম্যাপ, ডাউনলোড হয়ে নেক্সট টাইম নিয়ে এসে দেখছো আমার সাথে তিনটে এনিমি। আরে ভাই বিজন ভাই, আরে ভাই কি ড্যামেজ দিয়েছে ভাই, ফুল ড্যামেজ দিয়েছে আমারে। নিচে ড্যামেজ কিছু ড্যামেজ তো উপরে লাভ দিচ্ছে আর মরে গেছে। আরে ভাই 10-এ বা দিছে না কত বা দিছে ভাই, কি মার দিচ্ছে আমারে, তাড়াতাড়ি এই জায়গাতে মেরেটা মেরে নি। ভাই তো এখান থেকে বুঝছো মেয়েটা মেরে আমি চলে আসলাম এই পাশে। এই পাশে এসে একটু এই যে এটা ফেলাই দিলাম যাতে করে আমার এসি ফুল হয়ে যায়, ডিপি ফুল হয়ে যায় যাতে করে। সে এনিমিটা আবার এই পাশ দিয়েছে, ঠিক আছে, লাভ দিয়ে লাভ দিয়ে আসতেছে, কিছু ড্যামেজ বিজন দিতে দিলাম, ও কলা আবার বিজন দিতে মেরে দিলাম, বুঝছো গাইস।
Double kill.
এনিমিটাও মরে গেল। আমাদের এই অলরেডি 2টা কিল হয়ে গেছে ও চেনা ম্যাপে। তারপরে গাইস ওইখান থেকে ম্যাচটা খেলে দিয়ে চলে আসলাম এই পাশে। এই যেতে যেতে পথ কিরে ভাই, সামনে একটা ড্রোন সালাম এনিমি আছে সামনে, হ্যাঁ ভাই সামনে একটা এনিমি আছে, নতুন একটা এনিমি আছে। গুলোটা পাইতে দি ভাই, উকাং আসতেছে ভাই, বেচারি এনিমি উকাং আসতেছে, মারি দিবে না তোমার ল্যান্ডমাইনটা ফেটে দিয়েছি গা। কিরে ভাই কিছু ড্যামেজ পারে ভাই, বিছানা তাহলে ভাই মরলো না কে ভাই, কত ড্যামেজ দিলাম রে, আরে এক দুই গুলি মারবে ভাই। এনিমিটা কনে গেলো, এটা মনে হয় নিচে চলে গেছে, ঠিক আছে। আর এক দুই গুলি মারলে এনিমিটা মরে যেত, এনিমিটা মানে এদিক চলে গেছে, এই খুঁজে দেখতে হবে। তারপরে গাইস এনিমিটা খুঁজতে খুঁজতে এই সাইডে চলে আসি, দেখি হঠাৎ করে একটা সামনে মুখের সামনে চলে আসছে, হঠাৎ করে আবার এসে কাকড়া ছেড়ে দিয়েছে নাকি কাকড়া, এনিমিটা কাকড়া না, এনিমিটা চলে আর একটা এনিমি চলে আসছে, ঠিক আছে।
Triple kill.
এটা আবার বিজনাতে মেরে দিলাম। সে এনিমিটা যেটা প্রথমে যে মানে পলাইছিল বিজনের তাকে, সে এনিমিটা দেখে এখানে চলে আসছে আবার, সেই এনিমিটা আবার চলে আসছে, এখানে ফাইট নিতে দেখে এনিমিটা আবার চলে আসছে, বিজনতে মারবো বিজনতে, ও যাতায়াতের সাথে সাথে এনিমিটা মরে গেল।
Kill.
এখানে আমাদের কিল হয়ে গেল 4টা। তারপরে গাইস ওই এনিমিটাকে মেরে ম্যাচটা কেটে দিয়ে নেক্সট টাইম ফের এই সাইডে চলে আসলাম। আসতে আসতে না আসতে দেখি সামনে দেখি একটা এনিমি ফাইট নিচ্ছে, মাঝে সামনে একটা এনিমি নিচে নামছে। আরে ভাই স্কারে কিছু ড্যামেজ দিচ্ছে চেষ্টা করলাম, কিন্তু এনিমিটা মরলো না, মরলো না মানে এনিমিটার গায়ে কোনো ফায়ারই লাগলো না ভাই, বুঝলাম না। আমি সামনের দিকে যাবো, সামনের দিকে মেবি দুইটা এনিমি ফাইট নিচ্ছে, ঠিক আছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো দেখছো তোমরা দেখছো, সামনের দিকে এনিমি ওটা কি ওটা মেরে যাচ্ছে, এটা ফাইট নিচ্ছে রে ভাই, স্পাইডার ড্যামেজ তুই এদিকে পাচ্ছে না ভাই, কোন দিকে স্কারে সাইলেন্সার লাগানো হয়েছে তো, তার জন্য এটা কিছুই বুঝতেছি না কোন বাড়িতে মারলাম। পরে এখানে কিছু লুটপাট করে নেই। বিজনটা ফেলে দেয়, বিজনটা রেখে MP40টা নিয়ে নি, সেই জন্য বিজন কাজে লাগবে না। গাইজ আমরা চলে আসি শেষ জোনে। সেই সময় আমরা 5টা কিল করার পরে আর কোনো কিল করতে পারি নাই বলে তোমাদেরকে আর কোনো ম্যাচ দেখাইনি। এখানে এনিমি আছে একটা আর আমি একজন, দুইজন আছি আর আমার কিল হয়েছে 5টা। শেষ জন এই এনিমিটাকে মারতে পারলেই আমাদের হয়ে যাবে ভুইয়া। এনিমিটা যে আমার সাথে এত জ্বালানো জ্বালাইছে গাইজ, আমার এত জ্বালাইছে, তোমরা ভিডিওটা না দেখলে বুঝবা না। তার জন্য তোমরা এতদূর পর্যন্ত যদি ভিডিও দেখতে দেখতে চলেই আসছো, এনিমিটাকে মারা দেখেই যাও। শুধু দেখো এনিমিটা কি জ্বালানো জ্বালাইছে। এনিমিটা মোটে বের হতেই যাচ্ছে না, ওই একটু বের হয়েছে, এক দুটো দিলাম, আবার গ্রুপ হতে সাথে সাথেই রাশও দিতে যাচ্ছে না, বুঝতে গাইজ এত হোল্ড করা করতেছে এনিমিটা, সে রাশও দিতে যাচ্ছে না, ভয় পাচ্ছে নাকি ব্লু বেতে বা তিনটা হইতে গেছে, এত হিট খেয়ে যেত। পরে আমি একটা এটা কি কয় পয়জন নাকি, এটা একটা মেরে দিলাম। ওরে ভাই উপর দিয়ে বোম মারিছে, রাগে বেশি ড্যামেজ খাইনি, 40 না কত ড্যামেজ খাইছি। এনিমিটা আবার রাশ দিচ্ছে, আমার রাশ দিতে হবে না, ওর কাছে শর্ট রেঞ্জে যাওয়া যাবে না ওর কাছে। আবার 31-এর ড্যামেজ কি করে ভাই, 37-এর ড্যামেজ সরি। আবার ওই পয়জন একটা মারিয়ে দিলাম। আর কাছে রয়েছিল স্কার আর MP40, আর কাছে হলো নেক্সট 7 আর কি জন্য রয়েছে। রাশ দেওয়ার চেষ্টা করতে ও খালি পিছিয়ে আসছে, বুঝছো গাইস, খালি পিছিয়ে আসছে। পিছিয়ে গেলে কি হবে, সোজাসুজি রাশ দেবে না, পিছিয়ে আসছে খালি। দেখো ওই এনিমিটা কি ভয় পাচ্ছে না কি বুঝলাম না শেষকালে। ওই দেখো, ওই দেখো আবার এনিমিটা ভয় পাচ্ছে মনে হচ্ছে। দেখো দেখো কি নির্যাতন করা করতেছে আমারে, করলে হবে, দেখো কি নির্যাতন করতেছে। আরে ভাই কতটুকু পারছি তো নির্যাতন করলে দেখো, এই দেখো, এই দেখো আবার সেই বোম মারি দিচ্ছে, আর একটু জন্য মরি নাই, আবার মারিছে। দেখো কয়টা মারতেছে ভাই, আর বেশ সব ফেটে গেল ভাই। আরে ভাই ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম, ও ভাই জোস কি বইয়াটা নিলাম ভাই, এত নির্যাতন করলো আমার উপর কিন্তু তাও মারতে পারলো না। গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।